আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আজকে উপস্থিত হয়েছি এবং আজকের এই ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব, থাম্বনেল থেকে টাইটেল থেকে তোমরা জেনে নিয়েছো, তারপরেও বলি, যারা দু হাজার বাইশ সালের এসএসসি পরীক্ষার্থী আছো তাদের কিন্তু পরীক্ষা রুটিন প্রকাশ হয়েছে এবং কোন সাবজেক্ট কত তারিখে কীবারে পরীক্ষা হবে সেই বিষয়গুলো নিয়েও আজকে আমরা আলোচনা করব এবং এই পিডিএফ ফাইলটি কোথা থেকে ডাউনলোড করবে সেটা কিন্তু আমরা দেখিয়ে দিব। পাশাপাশি ডিসক্রিপশনে তোমাদের ডাউনলোড লিঙ্ক থাকবে এবং বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদের খুবই কাজে আসবে। অতএব ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর তোমরা যারা অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়নি অত দ্রুত অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাবা। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, চলে যাচ্ছে আমাদের মেন জায়গায়, দু হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষার সময়সূচি। আমরা সর্বপ্রথম এটা ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর আমরা যখন ওপেন করব, ওপেন করার পর আমি একটু জুম করে তোমাদেরকে সুন্দরভাবে পড়ে বুঝিয়ে দেবো, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। ডাউনলোড হয়ে গিয়েছে, এখন আমি একটু ওপেন করে নিলাম। ওপেন করার পরে আমি একটু জুম করে নেব। হ্যাঁ প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি একটু জুম করে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো সহজে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, এটা আমরা পেয়েছি, সমস্ত বিভাগেরই সমস্ত বোর্ডেরই দেখো আছে এখানে বিষয়টা। তোমাদের আজকে সাতাশ তারিখ, আজকে কিন্তু এটা প্রকাশ হয়েছে। দেখো দু হাজার বাইশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। আমরা দাখিলের যেমন দিয়েছিলাম, এখানে এসএসসিরও একই রকমভাবে দেওয়া, যেহেতু যারা সংশ্লিষ্ট সকল অবগত জানানো যাচ্ছে যে দু হাজার বাইশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারেন, তবে প্রাথমিকভাবে যেটা আছে এটা আমাদের হবে। তো আমরা একটু দেখে নিই। আমরা দশ সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত দাখিলেরও বলেছিলাম, তোমাদেরও একই একই রকম তোমাদের পরীক্ষা হবে, অতএব টেনশনের কোনো কারণ নেই। আর যারা দাখিলের আছো, তোমাদের ভিডিও যারা দেখোনি দেখে আসো দ্রুত। বাংলা আবশ্যিক প্রথম পত্র, অর্থাৎ সহজ বাংলা প্রথম পত্র, আমরা সেটা যেটা বুঝি আর কি, বাংলা প্রথম পত্র, এটা তোমাদের হবে রবিবার সকাল দশটা থেকে বারোটা, দুই ঘন্টা, অর্থাৎ জুনের উনিশ তারিখে প্রথম পরীক্ষা। তাদের কোরআন মাজিদ এবং তোমাদের এসএসসি তোমাদের বাংলা। তারপরে বিশ তারিখে আছে বাংলা দ্বিতীয় পত্র, বাইশ তারিখে আছে ইংরেজি প্রথম পত্র, পঁচিশ তারিখে ইংরেজি দ্বিতীয় পত্র। তার মানে তোমরা অনেক সময় পাচ্ছ, প্রায় উনিশ তারিখের পর তিন দিন, তারপরে বাইশ তারিখের পর দুই দিন, বিশ তারিখের পর মাঝখানে একদিন, তারপরে তোমার ইংরেজি প্রথম পত্রের পরে দ্বিতীয় পরীক্ষা, দ্বিতীয় পত্রর মাঝখানে প্রায় তোমরা দুই থেকে তিন দিন সময় পাচ্ছ। গণিত, তারপর গণিত পাচ্ছ সাতাশ তারিখে, তোমাদের সাতাশ তারিখে গণিত পরীক্ষা। তারপরে তোমরা যারা ফোর্থ সাবজেক্ট নিয়েছিলে তাদের যে সাবজেক্টটা আছে সেটা পরীক্ষা হবে, অর্থাৎ তাত্ত্বিক, অর্থাৎ তোমাদের রিটেন পরীক্ষা হবে আঠাশ তারিখে। আর তিরিশ তারিখে পদার্থবিজ্ঞান, বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, যারা আর্টস সায়েন্স আছে তাদের এই বিষয়গুলো হবে, ঠিক আছে। শনিবার রসায়ন, পরিণতি, নাগরিকতা, ব্যবসা উদ্যোগ। তারপরে রবিবার তিন তারিখ, ঠিক আছে, অর্থাৎ রসায়ন, পরিণতি, নাগরিকতা, ব্যবসা উদ্যোগ। আর্টস সায়েন্স তোমাদেরও পরীক্ষা আছে দুই তারিখে জুলাই মাসের। তারপরে জুলাই মাসের তিন তারিখে পরীক্ষা আছে ভূগোল পরিবেশ। তারপরে জুলাইয়ের চার তারিখে উচ্চতর গণিত, যারা সায়েন্সের, বিজ্ঞানের এক কথায়। তারপরে সাত তারিখে মানে জুলাইয়ের পাঁচ তারিখে হিসাব বিজ্ঞান এবং জুলাইয়ের ছয় তারিখে জীববিজ্ঞান, ঠিক আছে। এবং ব্যবহারিক পরীক্ষা কী কী বারে হবে এগুলো তোমরা দেখে নিবে। তো এই ছিল তোমাদের এসএসসি দু হাজার বাইশ সালের পরীক্ষার্থীদের পরীক্ষার সময়সূচি। এটা তোমরা ডাউনলোড করে নেবে, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো সেখান থেকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং সাথে থাকার জন্য। যারা আমাদের চ্যানেলে নতুন আছো অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।